রণংদেহী মেজাজ আমরা দেখেছি উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একেবারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার নাম না করে হলেও তিনি একেবারে স্পষ্ট তার মন্তব্যে প্রশ্ন তুলে দিয়েছেন। এবং সেই প্রশ্নটা হচ্ছে, যিনি এই মুহূর্তে প্রাক্তন বিচারপতি, যিনি তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি নাকি বিচারপতি থাকাকালীন চাকরি খেয়েছেন। পাল্টা যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্টত হুঙ্কার তিনিও ছেড়েছেন যে উনি জেনে বুঝে মিথ্যা কথা বলছেন। এখন সব থেকে বড় প্রশ্ন, যারা চাকরি প্রার্থীরা গতকালও আপনারা দেখেছেন প্রতিবাদে মুখরিত হয়েছেন এবং তারা প্রশ্ন তুলছেন এ রাজ্যের সরকারের ভূমিকা নিয়ে। চাকরি তাহলে খেলো কে? অবশ্যই বড় প্রশ্ন। শুরু করবো আমরা প্রতিবেদন দিয়ে, তারপরে আসবো আমরা আলোচনায়। দেখুন,
আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্র ছাত্রীর। আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে, এটা মাথায় রাখবেন, এটা জনগণের আদালত।
মমতার মুখে জনতার আদালত। আদালতের নির্দেশে চাকরিহারাদের জন্য মাননীয়ার বুক ফাটছে, আর সেই প্রসঙ্গ বারবার উঠে আসছে মুখ্যমন্ত্রীর নির্বাচনী প্রচারে। তুফানগঞ্জের সভা থেকে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে গাত্রদাহ ছড়ল মমতার শব্দে। বিচারপতির চেয়ারে বসে কি বলেছিলেন? তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছেন। বিচার ব্যবস্থার দিকেও আঙুল রাজ্যের প্রশাসনিক প্রধানের।
বিজেপি করলে সাত কুল মাপ, এমনকি কোর্টকেও অনেক সময় ম্যানেজ করে নেয়। দেখলেন না একজন বিচারপতি চেয়ারে বসে কি বললেন, এবং তারপরে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চাকরি চাওয়াদের শুভাকাঙ্ক্ষী হতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছেন আর তাদের জন্য বঞ্চিতরা যখন রাস্তায় বসেন তখন চোখে পড়ে না। দেবাংশু ছুটিয়ে বেড়াক অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, জনগণের আদালতে আপনার বিচার হবে। লড়াকু মেজাজের নির্বাচনী হুঙ্কার তৃণমূল সুপ্রিমোর।
আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়াক। আর আমি চাই আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্র ছাত্রীর, আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে, এটা মাথায় রাখবেন, এটা জনগণের আদালত।
মমতা বন্দ্যোপাধ্যায় অসত্য কথাই সাধারণত বলে থাকেন, পাল্টা দাবি তমলুকের বিজেপি প্রার্থীর।
প্রকৃতপক্ষে যোগ্য লোকেদের চাকরি চুরি করে অযোগ্য লোকেদের সেই চাকরি দিয়েছিলেন টাকার বিনিময়ে। চাকরি যাদের করাই উচিত না, অথচ তারা চাকরি দিয়েছিলেন, আমি শুধুমাত্র তাদেরই চাকরির টার্মিনেট করেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় তো সাধারণত অসত্য কথাই বলে থাকেন এবং মানুষকে বিভ্রান্ত করে থাকেন। এটাও সেরকম একটা বিভ্রান্তিকর কথা।
ওনাকে এখন আক্রমণ না করে, এখন তো উনি বিচারক নেই, অন্য যে বিচারক আছে তার কক্ষে উনি আবেদন করে এইটা বলছেন না কেন যে এই মানুষটা সর্বনাশ করে গেছে বাংলার ছাত্রছাত্রীদের, এতগুলো লোকের চাকরি খেয়ে নিয়েছে।
বলুন মানুষ ওখানে কোর্টে গিয়ে যে আমি ব্যালট খেয়েছি, এ চাকরি খেয়েছে, মহামান্য বিচারপতি আপনি বিচার করুন যে কোনটা বেশি অপরাধ।
কথার উপর কেবল কথা, এই রাজনীতির চেনা ছন্দ। যাদের চাকরি গেছে তাদের জন্য এত মায়া মাননীয়া, আর যারা বছরের পর বছর রোদ ঝড় জল মাথায় করে বসে আছেন হকের চাকরি পেতে, তাদের জন্য কোনো কি বার্তা? কেন নিয়োগ দেওয়া গেল না? ব্যক্তি আক্রমণের বাইরে গিয়ে সে কথা কি ভেবে দেখা যেত না? Calcutta news.
রাজপথে চাকরি প্রার্থীদের যা পরিস্থিতি, তাতে তারা প্রতিদিন যে প্রশ্নটা তুলছেন আর যা রিপ্লাই পাচ্ছেন রাজ্যের প্রশাসনের থেকে, তাতে চাকরি খেয়েছেন কে, এই প্রশ্নটা করলে জবাব তাদের কি হয় তা আজকে আমরা খুঁজব। তবে আমরা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দিষ্ট করে এই বক্তব্য যেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করলাম, তা আরও একবার আমাদের প্রশ্নস্বরূপ সেটা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করে। আমাদের এই জায়গাটা খুব রিলেট করবার জায়গা, কারণ খুব গুরুত্ব সহকারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গের এই সভা থেকে চ্যালেঞ্জ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবং জনগণ আপনার বিচার করবে, এটা জনগণের আদালত। অথচ রাজ্যেরই প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত। তাহলে প্রশ্ন যে চাকরি খেলো কে? একদিকে প্রচারে গিয়ে চাকরি হারাদের কথা বলছেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে এখনো রাজপথে চাকরি প্রার্থীরা, মিছিল থেকে গ্রেপ্তার করা হচ্ছে এই চাকরি প্রার্থীদের। তাহলে হকের চাকরি চাইলে কেন গ্রেপ্তার করা হচ্ছে তাদের? প্রচারে গিয়ে বিচার ব্যবস্থা নিয়ে যখন মুখ্যমন্ত্রী মন্তব্য করেন, কিভাবে বিচার ব্যবস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে পারেন মুখ্যমন্ত্রী? আমি দুটো বক্তব্যই আবারও রিলেট করে শোনাবার চেষ্টা করছি, শুনুন।
করলে সাত কুল মাপ, এমনকি কোর্টকেও অনেক সময় ম্যানেজ করে নেয়। দেখলেন না একজন বিচারপতি চেয়ারে বসে কি বললেন, এবং তারপরে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়াক। আর আমি চাই আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্রছাত্রীর, আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে, এটা মাথায় রাখবেন, এটা জনগণের আদালত।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা লুকিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে ওনারা অনেক অযোগ্য লোককে চাকরি দিয়েছিলেন যোগ্য লোকেদের বাদ দিয়ে বিক্রি করেছিলেন। যোগ্য লোকেদের চাকরি চুরি করে অযোগ্য লোকেদের সে চাকরি দিয়েছিলেন টাকার বিনিময়ে। ফলে এই যে উনি বলছেন যে অনেক লোকের চাকরি খেয়েছেন, এটা উনি সব জেনে শুনে অসত্য কথা বলছেন। চাকরি যাদের করাই উচিত না অথচ তারা চাকরি দিয়েছিলেন, আমি শুধুমাত্র তাদেরই চাকরির টার্মিনেট করেছিলাম। তো সাধারণত অসত্য কথাই বলে থাকেন এবং মানুষকে বিভ্রান্ত করে থাকেন, এটাও সেরকম একটা বিভ্রান্তিকর কথা।
কি বলবেন বলুন তো? এই তো চলছে আকচা আকচি, এর চাকরি খেলো কি?
প্রথমত আমরা 2014 TET pass non included students, যে কথাটা এখন বলা হচ্ছে, যেটা আমাদের ভোটের ময়দানে এসে দুই পক্ষ একে অপরকে কাদা ছোড়াছুড়ি করছে, আমরা সেই কাদা ছোড়াছুড়ির ঊর্ধ্বে উঠে যদি একটু দেখতে চাই, তাহলে আমরা এটুকু ভাবতে পারি একজন আমাদের প্রশাসনিক কর্তৃ এবং একজন রিপ্রেজেন্ট করছেন বিচার ব্যবস্থাকে, করছিলেন, কিন্তু বর্তমানে তারা দুজনেই ভোটের প্রার্থী। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলতে পারি যে এই যে চাকরি খাওয়া, তার আগে আসে চাকরি কারা পেল। যদি সত্যি সত্যি যোগ্যরাই চাকরি পেয়ে থাকতেন, তাহলে আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী বা যিনি আমাদের প্রাইমারি বোর্ডের সেক্রেটারি ছিলেন, তারা আজকে কেন জেলের ওপারে, সেই প্রশ্ন থাকছে। এবং অনেক ভিডিও ভাইরাল হয়েছে যে সমস্ত শিক্ষকরা ভুলভাল শিক্ষাদান করেছেন, যেমন ফুটুরে FUTURE কে ফিউচার না বলে ফুটুরে পড়িয়েছেন এটসেট্রা। তো সেই জায়গা থেকে কোশ্চেন আসেই বারবার যে কারা চাকরিটা পেয়েছিল। এই প্রশ্নের সাথে সাথে আসে যখন চাকরিটা গেল, তাহলে যারা অর্থের বিনিময়ে, যারা অযোগ্য, যারা অন্যের হকের চাকরি চুরি করে যারা চাকরি পেয়েছে, তাদের তো একদিন না একদিন চাকরি যেতই। কিন্তু মাননীয়ের কাছে আমার একটি প্রশ্ন যে সেটা তাহলে প্রশাসনিক ক্ষেত্রে সেই তাদের দেওয়া হলো তার কাছে যখন খোঁজ গেল আপনি করেছেন না কেন, একদম বিচার ব্যবস্থা পর্যন্ত যেতে হলো কেন? আর যদি মনে করা হয় যে কোনো যোগ্য প্রার্থী তাকে বিচার ব্যবস্থা টার্মিনেট করে দিয়েছে, তাহলে এটা বিচার ব্যবস্থার ভুল। যদি সত্যিই তাই হয়ে থাকে, তাহলে তো সিঙ্গেল বেঞ্চের উপরে ডিভিশন বেঞ্চ এবং আমাদের হাইকোর্টের উপরে সুপ্রিম কোর্ট আছে, তাহলে তারা সেখানে আপিল করছেন না কেন? তাহলে এইখান থেকেই প্রমাণিত ভিডিও, যে সমস্ত ভিডিও ভাইরাল হয়েছে সেই সমস্ত ভিডিও এবং আমাদের যে সমস্ত মাননীয়রা জেলের ওপারে আছেন তাদের অবস্থা এবং যাদের টার্মিনেশন হয়েছে তারা যখন আর সেই চাকরি ফিরে পাননি এত কিছু করবার পরেও, তাহলে এইটুকু অন্তত আমরা মেনে নিতে পারি যে তারা কেউ যোগ্য ছিলেন না, তারা হয় অর্থের বিনিময়ে বা অন্য কোনো ভাবে তারা চাকরিটা পেয়েছিলেন, এটা একেবারে ক্লিয়ার। এবারে আমার আরো একটি প্রশ্ন, মাননীয়া এখন যারা চাকরি হারিয়েছেন তাদের প্রতি সদয়, কিন্তু যারা আজ প্রায় থেকে 2024 প্রায় 10টি বছর রোদ ঝড় জল মাথায় করে আজও যারা রাস্তায় পড়ে আছে, যাদের হকের চাকরি তাদের চোখের সামনে থেকে জাস্ট বিক্রি হয়ে গেল, যাদের বাড়িতে মা বাবারা এখনো কষ্টে দিন কাটাচ্ছে, এবং শুধু তাই নয়, অনেক চাকরি প্রার্থী এই চাকরির আশা করতে করতে আজকে তারা মৃত্যুবরণ করে নিয়েছেন। তাহলে তাদের হয়ে আপনার বুকটা কেন ফাটছে না মাননীয়া? আমরা তো আপনারও সন্তান, আপনি যেহেতু আমাদের প্রশাসনিক কর্ত্রী, তাহলে আপনি যদি আমাদের মা, তাহলে আমরা যদি আপনার সন্তান হই, এই সন্তানদের বেলায় আপনার বুক বা আপনার চোখ কাঁপছে না কেন? আমাদেরকে এখনো আমরা যারা যোগ্য আমাদের হকের চাকরি ফিরিয়ে দেওয়া হচ্ছে না কেন? সেই সাথে মাননীয়ার কাছে আরো একটি অনুরোধ, যেই কাজটা উনি প্রশাসনিক ক্ষেত্রে সমাধান করতে পারতেন সেই কাজটা উনি কেন দীর্ঘমেয়াদী সূত্রে বারবার ফেলে দিচ্ছেন?
ঠিক ঠিক,
শুধু তাই নয়, এখনো পর্যন্ত আমরা আমাদের হকের চাকরি চাইতে গেলে পুলিশ দিয়ে পিটিয়ে তুলে দেওয়া হচ্ছে বা দিনের পর দিন কারাগারে আমাদেরকে থাকতে হচ্ছে। কেন আমাদের সাথে এই বঞ্চনা? আমাদের কোথায় দোষ? আমরা যোগ্য, আমরা পড়াশুনো করে আমরা স্বপ্ন দেখেছিলাম যে আমাদের পরবর্তী প্রজন্মদেরকে আমরা শিক্ষার আলোয় শিক্ষিত করব, এটাই কি আমাদের দোষ? না, এই দোষটা যদি আমরা করে থাকি।
একদমই একদমই। মানে এটাই সব থেকে বড় প্রশ্ন তন্নিষ্ঠা, আপনি যেটা বলছেন।